ও আল্লাহ, দেশের জন্য যারা জীবন দিতেছে, হকের জন্য জীবন দিয়ে আমাদের থেকে বিদায় নিয়ে গেল আমাদের হাদি ভাই, আল্লাহ হাদি ভাইয়ের কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দেন। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। তুমি ছাড়া নেই জীবনে কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন বলেন আমার মরণ সবই তোমার। জিন্দেগিটা গড়তে চাই রঙে তোমার, ফেরায় না বলে আমি গুনাহগার। জিন্দেগিটা গড়তে চাই রঙে তোমার, ফেরায় না বলে আমি গুনাহগার। সুরে সুরে সদা যে গান গাই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, তাকায় দেখেন কনকনে শীত, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়া, আলেমদেরকে নিয়া, হাফেজে কোরআনদেরকে নিয়া, আমি মুসাফির গুনাহগার আপনার শাহী দরবারে ভিখারির হাতখানা তুলে দিলাম। আল্লাহ, জীবনে যত অন্যায় করেছি আল্লাহ, সব অন্যায় ক্ষমা করে দেন। ওয়াদা করতেছি আল্লাহ, যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন গুনাহ করব না। ও আল্লাহ, যতদিন দুনিয়ার জমিনে থাকবো আর কোনোদিন এক ওয়াক্ত নামাজও কাজা দিব না, আর কোনোদিন বেহায়া বেপর্দা নারীদের সঙ্গে গুনাহ করব না, মোবাইলে গুনাহ করব না, বেপর্দায় চলবো না। ও আল্লাহ, রাতের অন্ধকারে আর গুনাহ করব না। আল্লাহ, হারাম কাজের সাথে আর সম্পর্ক রাখবো না, সুদের সঙ্গে আর সম্পর্ক রাখবো না। ও আল্লাহ, যতদিন বেঁচে থাকবো তোমার মসজিদের সঙ্গে আমার অন্তরটাকে বেঁধে রাখবো আল্লাহ। যতদিন বেঁচে থাকবো ও আল্লাহ, বাবা মার খেদমত করবো আল্লাহ। যতদিন বেঁচে থাকবো আল্লাহ, ওই মা বাবাকে কোনোদিন আর কষ্ট দিব না। ও আল্লাহ, জানি না কে জানি মা বাবাকে হারাইয়াতি, কোন সন্তান জানি আজকে এই মাহফিলের প্যান্ডেলে মা বাবাকে হারাইয়া এতিমের মতো বসে কান্না করতেছে। সব মানুষগুলো মাহফিল শেষে বাড়ি গিয়া দেখবে এখনো মা সন্তানের জন্য বসে আছে। বাবা কত কষ্ট করলো গো, নিজে না খাইয়া সন্তানের জন্য উপার্জন করেছে, সন্তানের মুখে খাবার তুলে দিয়েছে। কনকনে শীতের মধ্যে সন্তানের জন্য খেটে পরিশ্রম করেছে। ও আল্লাহ, কোন সন্তানটা জানি গিয়া দেখবে আমার ওই বাবা আর ঘরের মধ্যে নাই। ও আল্লাহ, ওই মা বাবাকে কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। ও আল্লাহ, কবরের মধ্যে আযাব দিয়েন না। যে সমস্ত মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, এ যুবক তওবা করে নাও, আর কোনদিন মা বাবার খেদমত ছাড়বা না। যতদিন বেঁচে থাকবো আল্লাহ এই মা বাবার খেদমত করবো আল্লাহ, যতদিন বেঁচে থাকবো আল্লাহ আল্লাহ কোরআনের পক্ষে কথা বলবো আল্লাহ, যতদিন বেঁচে থাকবো হকের কথা বলে যাব। যারা আজকের মাহফিলের আয়োজন করেছে আল্লাহ তাদেরকে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিয়েন। তাদের হায়াতের মধ্যে, কামাই রুজির মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়া দিয়েন। যারা আমার সঙ্গে হাত তুলেছে আল্লাহ, সকলের জীবনের যত গুনাহ রয়েছে আল্লাহ সব গুনাহগুলি মুছে দেন আল্লাহ। সবাইকে আল্লাহ এই ময়দান থেকে মাসুম বানায় বাড়ি ফিরায় আল্লাহ। ও আল্লাহ, জানি না কার কখন ডাক এসে যায়। ও আল্লাহ, অনেকে আমার কাছে আল্লাহ দোয়া চেয়েছে। আল্লাহ যে যে নিয়তে দোয়া চেয়েছে আল্লাহ সকলের নেক মাকসাদগুলিকে আল্লাহ পূরণ করে দেন। সকলের মা বাবাকে আল্লাহ আপনি নেক হায়াত দান করেন। মা বাবা বেঁচে না থাকলে আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করে দেন। ও আল্লাহ, দেশের জন্য যারা জীবন দিতেছে, হকের জন্য জীবন দিয়ে আমাদের থেকে বিদায় নিয়ে গেল আমাদের হাদি ভাই, আল্লাহ হাদি ভাইয়ের কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দেন। তার কবরকে আল্লাহ জান্নাতের নূর দ্বারা, জান্নাতের নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দেন। যারা এখনো পর্যন্ত কোরআনের আইন সংসদে বাস্তবায়নের জন্য আল্লাহ চেষ্টা করতেছে, সবাইকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। সবার হাতগুলিকে আল্লাহ আপনি মজবুত করে দেন। ইসলামকে আপনি সংসদে নিয়ে যান।
কোরআনের আইন সংসদে বাস্তবায়ন করিয়া দেন। ও আল্লাহ, হকের আওয়াজকে সারা বিশ্বে বুলন্দিত করে দেন। ও আল্লাহ, কালিমার পতাকাকে সংসদের উপর আল্লাহ আপনি পথ পথ করে উড়াইয়া দেন আল্লাহ। ও আল্লাহ, গুণের মানুষ যারা হবে আল্লাহ তাদেরকেই সংসদে বসায়েন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আল্লাহ যাদের হাতে জাতির ভাগ্য পরিবর্তন হবে আল্লাহ, যাদের দ্বারা কোরআনের বিধান মানতে সহজ হবে, যাদের দ্বারা আর মানুষ ষোলো সতেরো বছরে যেই অত্যাচারিত হয়েছে, আলেম ওলামা কারা নির্যাতিত হয়েছে, মজলুম হয়েছে, দেশের সম্পদ লুটপাট হয়েছে, যাদের দ্বারা এইসব কাজ না হবে আল্লাহ আপনি তাদেরকে আগামী সংসদ নির্বাচনে নিবেন আল্লাহ, তাদেরকে আল্লাহ আপনি ক্ষমতায় বসাবেন। যাদের দ্বারা মজলুমের ক্ষতি হয়, যাদের দ্বারা মজলুম ক্ষতিগ্রস্ত হবে গো আল্লাহ, যাদের দ্বারা দেশ ও জাতির পরিবর্তন হবে না, দেশ ও জাতির ভাগ্যের পরিবর্তন হবে না, আপনার বিধান কায়েম হবে না, আপনার জমিনে আপনার বিধান চালু হবে না, তাদের থেকে আল্লাহ আমরা পানা চাই। আল্লাহ যাদের দ্বারা পরিবর্তন হবে তাদেরকেই আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেখতে চাই আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের দিলের সবার নেক মাকসাদগুলিকে পূরণ করিয়া দেন, দেশের জন্য জীবন দেওয়ার তৌফিক দিয়া দেন আল্লাহ, কোরআনের জন্য জীবন দেওয়ার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, আমাদের সব আলেমদেরকে কবুল করিয়া নেন। মজলুম আলেম যারা এখনো কারা নির্যাতিত রয়েছে আল্লাহ, তাদেরকে আপনি কারাগার থেকে বের করে দেন। আয় আল্লাহ, আমাদের সকলের দোয়া মোনাজাতগুলিকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, শেষ ফরিয়াদ আল্লাহ, আমাদের মৃত্যুর পূর্বে আল্লাহ একবার হইল আপনার ওই কালো চাদরে মোড়ানো আপনার ঘর, আপনার রসুলের রওজা জিয়ারত না করাইয়া ডাক দিবেন না। এ যুবক, মায়া লাগাইয়া একবার আল্লাহ বলে একটা ডাক দাও, আরো জোরে আওয়াজ দিয়ে বলো আল্লাহ, ও আল্লাহ, তাকায়া দেখেন আল্লাহ, যুবকরা চোখের পানি ছেড়ে আপনাকে ডাক দিয়েছে। আল্লাহ, সবগুলি যুবককে আপনি ইসলামের জন্য কবুল করিয়া নেন। যেদিন মৃত্যু দিবেন আল্লাহ, শাহাদাতের মৃত্যু দিয়েন আল্লাহ। ও আল্লাহ, আমার মৃত্যুতে যেন আল্লাহ দুনিয়া কান্না করে আর আমি আপনার সামনে আল্লাহ হাসি মুখে হাসতে হাসতে উপস্থিত হতে পারি। আল্লাহ, জীবনের যত অন্যায় রয়েছে আল্লাহ, এই অন্যায়ের হিসাব দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না। আল্লাহ বিনা হিসাবে আমাদেরকে জান্নাত দিয়া দিয়েন। আল্লাহ আমাদের সকলের নেক আমলগুলিকে কবুল করিয়া নেন। ছোট্ট ছোট্ট আমলগুলির উসিলায় আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দিয়েন। আজকের এই মাহফিলকে আপনি কবুল করিয়া নেন। এই মাহফিলকে উসিলা করিয়া আমাদের মা বাবার কবরগুলিকে আল্লাহ জান্নাত বানায়া দেন। এই মজলিসে যারা উপস্থিত হয়েছে আল্লাহ সকলের কামাই রুজির মধ্যে বরকত দিয়া দেন। আল্লাহ আর্থিক পেরেশানি আল্লাহ আপনি দূর করিয়া দেন। যত পেরেশানি রয়েছে সব পেরেশানি দূর করিয়া দেন। ইন্তেজাম যারা করেছে তাদেরকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। সুন্দরভাবে আগামীতে আরো বড় করে করবার তৌফিক দিয়া দেন। আল্লাহ তাদের জীবনের সব পেরেশানি দূর করিয়া দেন। আল্লাহ ছাত্র ভাই যারা রয়েছে সবাইকে পড়াশোনায় মনোযোগী হওয়ার তৌফিক দিয়া দেন। যুবকদেরকে নামাজি বানায়া দেন। এন্তেজামিয়া কমিটির মা বাবাকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। ওনাদের আর্থিক সচ্ছলতা দান করেন। যারা দান করেছে মাহফিলে আল্লাহ সকলের দানকে আল্লাহ আপনি আল্লাহ ময়দানে মাহশরে নাজাতের ব্যবস্থা করিয়া দিয়েন আল্লাহ। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ আমাদের দোয়া মুনাজাতকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় কবুল করিয়া নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।